প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, সফর মাস চলতেছে। সফর মাসে দিন অথবা রাত যে কোনো সময় ছোট্ট এই দোয়াটি যদি 21 বার পাঠ করেন, আল্লাহর আরশে আজিমের নূরের খুঁটি হেলতে থাকবে, দুলতে থাকবে, যতক্ষণ না পর্যন্ত আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহখাতাগুলো মাফ না করা হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, নবীজি ওয়াদা করে বলেছেন, যারা এই দোয়াটি পাঠ করবে আল্লাহ নিজে তাদের ঋণ থাকলে ঋণ পরিশোধের দায়িত্ব নেবেন। বৃষ্টির মতো আল্লাহ রিজিক দান করবেন, বৃষ্টির মতো রহমত বরকত দান করবেন, আল্লাহ তাদেরকে ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনি ভাবে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলেছেন, যারা ইসমে আজমের দোয়াটি একবার পাঠ করবে আল্লাহ তাদের দোয়া অবশ্যই কবুল করবেন, আল্লাহ তাদেরকে খালি হাতে ফিরিয়ে দিবেন না। নবীজি আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলেছেন। সুবহানাল্লাহ। এই ইসমে আজমের দোয়াটি আপনাদেরকে শেষে একবার আমি পড়াইয়া দিব, আপনারা আমার সঙ্গে পড়ে নিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, সফর মাস চলতেছে। সফর মাসের দিন অথবা রাত যে কোনো সময় এই আমলগুলো আপনারা আমার সঙ্গে করে নিবেন। যখন ওই বয়ানটা শুনবেন আমলগুলো করে নিবেন, এবং আমি যেভাবে দোয়াগুলো বলে দিব আমার সঙ্গে আপনারা দোয়াগুলো পড়ে নিবেন। এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন। মনে রাখবেন, এই আমলগুলো যদি সঠিকভাবে করতে পারেন, দোয়াগুলো যদি সঠিকভাবে করতে পারেন, আপনার হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, অন্তরের গুনাহ, কানের গুনাহ, জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে সব ধরনের গুনাহ আমার আল্লাহ ধুয়ে মুছে পরিষ্কার করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানায়া দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই সফর মাস অনেক গুরুত্বপূর্ণ একটি মাস, অনেক ফজিলতপূর্ণ একটি মাস। এই সফর মাসের বিষয়ে অনেকের ভুল ধারণা রয়েছে। অনেকে মনে করে সফর মাসের মধ্যে, অনেকে মনে করে সফর মাসের মধ্যে অনেক অশুভ কাজ হয়, সফর মাসে ভালো কিছু হয় না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমার নবী বলেন, ওয়ালা সাফারা, সফর মাসে কোনো অশুভ লক্ষণ নাই, সফর মাসে কোনো কুসংস্কার নাই। এই জন্য মনে রাখবেন, সফর মাসকে অশুভ মনে করা এটা হলো কুসংস্কার। অশুভ মনে করলে, সফর মাসকে খারাপ মনে করলে মনে রাখবেন, ঈমান চলে যাওয়ার পর্যন্ত সম্ভাবনা থাকতে পারে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই মাসটা অনেক ফজিলত মাস, এই জন্য এই আমলগুলো করবেন, এই আমলগুলো ছাড়বেন না। এই শক্তিশালী পাওয়ারফুল দোয়াটা যখন পড়বেন, আল্লাহর আরশে আজিমের নূরের খুঁটিটা হেলতে থাকবে, দুলতে থাকবে। আল্লাহ ডাকদা বলবে, নূরের খুঁটি তুই কেন হেলতেছিস, কেন দুলতেছিস? নূরের খুঁটি ডাকদা বলবে, আল্লাহ আপনার বান্দা বান্দি এই দোয়াটা করতেছে, এই জন্য আমি হেলতেছি, আমি দুলতেছি। আল্লাহ ডাকদা বলবে, নূরের খুঁটি তুই থেমে যা, তুই স্থির হয়ে যা। নূরের খুঁটি আল্লাহকে ডাকদা বলবে, আল্লাহ আপনার বান্দা বান্দির জীবনের যৌবনের সমস্ত গুনাহখাতাগুলো যতক্ষণ মাফ না করা হবে ততক্ষণ পর্যন্ত আমি থামতে পারবো না। আল্লাহ ডাকদা বলবে, নূরের খুঁটি আমি আমার বান্দা বান্দির জীবনের যৌবনের সমস্ত গুনাহখাতাগুলো মাফ করে দিলাম। সঙ্গে সঙ্গে নূরের খুঁটিটা থেমে যাবে, স্থির হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটাও আপনারা আমার সঙ্গে পড়বেন। যেই দোয়া পড়লে আল্লাহর আরশে আজিমের নূরের খুঁটি হেলবে, দুলবে, আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহখাতাগুলো মাফ না হওয়া পর্যন্ত। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই যে সফর মাস চলতেছে, এই সফর মাস কার জীবনের শেষ মাস হয়ে যায় বলা যায় না। গত বছর সফর মাসে কত মানুষ দুনিয়াতে ছিল, কিন্তু এখন তারা দুনিয়াতে নাই। 3.5 হাত মাটির নিচে অন্ধকার কবরের দেশে ইতিমের মতো খালি হাতে একা একা শায়িত আছে। এই জন্য মনে রাখবেন, এই সফর মাস কার জীবনের শেষ মাস হয়ে যায় বলা যায় না। এই জন্য আপনারা অবশ্যই এই আমলগুলো আমার সঙ্গে করে নিবেন। একটু চিন্তা করে দেখেন, আমাদের মরণের কোনো গ্যারান্টি নাই, যে কোনো সময় আজরাইল হাজির হতে পারে। আবার আগামী বছর সফর মাস আমরা পাবো কিনা এর গ্যারান্টি কেউ দিতে পারবে না। এক বছরের গ্যারান্টি তো পরের কথা, একদিনের গ্যারান্টিও কেউ দিতে পারবে না। কারণ আজকের এই দিনটাও আমার আপনার জীবনের শেষ দিন হয়ে যাইতে পারে। এই জন্য অবশ্যই আজকে বয়ানটা শুনতেছেন, আজকে আমার সঙ্গে আমলগুলো করে নিবেন। সফর মাসের দিন অথবা রাত যে কোনো সময় এই আমলগুলো করে নিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমাদের মরণের গ্যারান্টি নাই, যে কোনো সময় আমরা মারা যাইতে পারি।
মনে রাখবেন, কত মানুষ সকালবেলা বাড়ি থেকে বের হয়, বিকাল বেলা মরা লাশ হয়ে বাড়িতে ফিরে আসে। আবার কত মানুষ বিকাল বেলা বাড়ি থেকে বের হয়, আবার সে সন্ধ্যাবেলা মরা লাশ হয়ে বাড়িতে ফিরে আসে। কত মানুষ রাতের বেলা ঘুমায় আর তার ঘুম ভাঙে না, একেবারে ঘুমের মধ্যে মারা যায়। সকালবেলা তার রুম থেকে তার মরা লাশটা বের করা হয়। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই সফর মাস কার জীবনের শেষ মাস হয়ে যায় বলা যায় না। আজকের এই দিন কার জীবনের শেষ দিন হয়ে যায় বলা যায় না। আজরাইল যখন হাজির হবে, আমাদের রুহটা কবজ করে ফেলবে। একটু চিন্তা করেন, রুহটা কবজ করে ফেললে আমরা মরা লাশ হয়ে যাব। মরা লাশ হওয়ার পরে আমাদের বাড়িগুলো আমাদের পর হয়ে যাবে, আমাদের টাকা পয়সা আমাদের পর হয়ে যাবে, আমাদের দ্বন্দ্বৌলত আমাদের পর হয়ে যাবে, আমাদের আপনজন আমাদের পর হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, মরা লাশ হওয়ার পরে আর কোনো কিছুর কোনো দাম নাই। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই মুহূর্তে মরা লাশ হয়ে গেলে একটু চিন্তা করে দেখেন, কেউ চলে যাবে বাঁশঝাড়ের মধ্যে বাঁশ কাটার জন্যে, আবার কেউ চলে যাবে কবর খনন করার জন্যে, আবার কেউ চলে যাবে কাফনের দোকানে কাফনের কাপড় কেনার জন্যে। আপনজনেরা মিলে জীবনের শেষ গোসল করাইয়া, সাদা কাফনের কাফন পরাইয়া, জানাজার নামাজ পড়াইয়া, 3.5 হাত মাটির নিচে অন্ধকার কবরের দেশে রেখে আসবে, মাটি চাপা দিয়ে আসবে। ওই কবরে কেউ সঙ্গী হবে না। মনে রাখবেন, ওই কবরের মধ্যে যদি গুনার বোঝা নিয়ে যাওয়া হয়, তাহলে আমাদের খবর খবর হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, একটু চিন্তা করে দেখেন, আমরা হাত দ্বারা কত গুনাহ করেছি, পা দ্বারা কত গুনাহ করেছি, চক্ষু দ্বারা কত গুনাহ করেছি, অন্তর দ্বারা কত গুনাহ করেছি। গুনার বোঝা মাথায় নিয়ে ঘুরতেছি। এই গুনার বোঝা নিয়ে যদি আমরা কবরে কবরে যাই, আমাদের খবর খবর হয়ে যাবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে আমার সঙ্গে আমলগুলো করবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার গুনার বোঝাটা ধ্বংস করে দিবে। হাতের গুনাহ আল্লাহ মাফ করে দিবে, পায়ের গুনাহ আল্লাহ মাফ করে দিবে, চোখের গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবে। আমাকে আপনাকে আল্লাহ নিষ্পাপ বেগুনাহ মাসুম বানায় দিবেন এবং আল্লাহ খুশি হইয়া আমাকে আপনাকে জান্নাত দান করে দিবেন।
প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য অবশ্যই আমাদের উচিত হলো আমরা আজকে আমার সঙ্গে এই আমলগুলো অবশ্যই করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, একদিন আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা দিয়ে যাইতেছিলেন। এমন সময় একজন গরিব ব্যক্তি এসে বললেন, ওগো আল্লাহর পয়গম্বর মুসা, আপনি তো জানেন আমি অনেক ধনী মানুষ, আমার টাকা পয়সার কোনো অভাব নাই, আমি দুই হাতে দান করি, এরপরেও আমার মাল কমে না। ওগো আল্লাহর পয়গম্বর মুসা, আপনি তো আল্লাহর সঙ্গে কথা বলেন, আপনি আল্লাহকে জিজ্ঞেস করবেন কোন আমল করলে আল্লাহ আমার মাল সম্পদ কমায়া দিবে, কোন আমল করলে আল্লাহ আমাকে গরিব বানায়া দিবে। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহর সঙ্গে কথা বললেন। কথা বলা শেষে আল্লাহকে জিজ্ঞেস করলেন, আল্লাহ অমুক ধনী ব্যক্তি জানতে চেয়েছে কোন আমল করলে তাকে আপনি গরিব বানায়া দিবেন। তখন আল্লাহ বলে দিলেন, মুসা, তুমি আমার ওই বান্দাকে বলবা সে যেন এই আমলটা না করে, এই দোয়াটা যেন না পড়ে, অর্থাৎ এই দোয়াটা পড়লে তার ধন সম্পদ আমি বাড়ায়া দিব, তার নিয়ামত বাড়ায়া দিব, আমি তাকে ধনী বানায়া দিব যদি সে এই আমলটা করে। যেহেতু সে এই আমলটা করে, এই জন্য আমি তাকে ধনী ধনী বানায়া দিয়েছি। আর এখন যখন সে এই আমলটা ছেড়ে দিবে, আমি আল্লাহ তাকে গরিব বানায়া দিব। এই জন্য প্রিয় ভাইয়েরা, এই আমল করলে আল্লাহ ধনী বানায়া দিবেন। এই আমলটা, এই দোয়াটা আমি পড়ায়া দিব, আপনারা আমার সঙ্গে পড়বেন। আল্লাহ আপনার অভাব অনটনগুলো দূর করে দিবে, আল্লাহ আপনার নিয়ামত বৃদ্ধি করে দিবে, আল্লাহ আপনাকে বৃষ্টির মতো রিজিক দান করবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এমনি ভাবে আপনাদেরকে শেষে ইসমে আজমের দোয়া একবার পড়ায়া দিব। একদিন আল্লাহর নবীর একজন সাহাবী আল্লাহর কাছে দোয়া করতেছে, চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করে করে আল্লাহর কাছে দোয়া করে। আল্লাহর কাছে দোয়া করার পরে আমার নবী সাহাবীদেরকে ডেকে ডেকে বললেন, এ আমার সাহাবীরা শুনো শুনো, আমার এই সাহাবী ইসমে আজম পরে আল্লাহর কাছে দোয়া করতেছে। আমি নবী আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলি, যদি কেউ ইসমে আজম পরে দোয়া করে, আমার আল্লাহ ওই দোয়া খালি হাতে ফিরিয়ে দেন না, অবশ্যই অবশ্যই ওই দোয়া কবুল করে নেন, মনের আশা বাসনাগুলো পূরণ করে দেন।
এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, সর্বশেষ ইসমে আজমের দোয়াটি আপনারা আমার সঙ্গে পড়বেন। এখন কথা হলো, এই আমলগুলো করার নিয়ম কি, এই আমলগুলো কিভাবে করবেন? এই আমল করার জন্যেই প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমল করার জন্য সর্বপ্রথম কাজ হলো, আমি যে দ্রুতটি যেভাবে যে নিয়মে পড়ব, আমার সঙ্গে আপনারা ওই দ্রুতটি 10 বার 10 বার পড়বেন। এরপর দ্বিতীয় নাম্বার কাজ হলো ক্ষমার শক্তিশালী পাওয়ারফুল দোয়া, যেই দোয়া পড়লে আল্লাহর আরশে আজিমের নূরের খুঁটিটা হেলতে থাকবে, দুলতে থাকবে। ওই শক্তিশালী দোয়াটি আপনারা আমার সঙ্গে 21 বার 21 বার পড়বেন। এরপর 3 নাম্বার কাজ হলো ধনী হওয়ার জন্য, রিজিক বৃদ্ধি হওয়ার জন্যে শক্তিশালী এই দোয়াটি আপনারা আমার সঙ্গে 21 বার 21 বার পড়বেন। এটা হলো 3 নাম্বার কাজ। 4 নাম্বার কাজ হলো ইসমে আজমের দোয়াটি আমার সঙ্গে একবার পড়বেন। যে ইসমে আজমের ব্যাপারে আমার নবী আল্লাহর কসম করে বলেছেন, ইসমে আজম পড়ে দোয়া করলে ওই দোয়া আল্লাহ খালি ফিরে দিন না, ওই দোয়া অবশ্যই অবশ্যই আল্লাহ কবুল করে নেন। 4 নাম্বার কাজ হলো এই ইসমে আজমের দোয়াটা একবার পড়বেন। এরপর 5 নাম্বার কাজ হলো আমি যে দ্রুতটি যেভাবে যে নিয়মে পড়ব, আমার সঙ্গে ওই দ্রুতটি আপনারা 7 বার 7 বার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, সফর মাসের দিন অথবা রাত যে কোনো সময় এই আমলগুলো করবেন। মনে রাখবেন, এই আমলগুলো করলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের জীবনের যৌবনের সকল গুনাহগুলো মাফ করে দিবে, আমাদেরকে সকল বিপদ আপদ থেকে হেফাজত করবে, অভাব অনটন দূর করে দিবে, আমাদের নিয়ামত বৃদ্ধি করে দিবে, বৃষ্টির মতো রিজিক দান করবে এবং আল্লাহ খুশি হইয়া আমাকে আপনাকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। এই আমলগুলো করার জন্য সর্বপ্রথম কাজ হলো আমি যে দ্রুতটি যেভাবে যে নিয়মে পড়ব, আপনারা আমার সঙ্গে ওই দ্রুতটি 10 বার 10 বার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, অনেকে অনেক সময় বলে, হুজুর আমল করি, দোয়া করি, কত কিছু করি, কোনো কিছুই তো কোনো কাজে আসে না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আল্লাহর নবীর সাহাবী উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইন্নাদ দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ। আল্লাহর নবীর সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নিশ্চয় দোয়া আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, লটকায়া থাকে, যতক্ষণ না তোমরা তোমাদের নবীর উপর দুরূদ পাঠ না করো। একটু চিন্তা করে দেখেন, দুরূদ না পড়লে আমাদের দোয়া, আমাদের আমল আল্লাহর দরবারে কবুল হয় না। কারণ আল্লাহর দরবারে কিভাবেই বা কবুল হবে? দুরূদ না পড়লে আমাদের আমল এবং দোয়াগুলো আরশে আজিম আল্লাহ পর্যন্ত পৌঁছাইতেই পারে না। কি প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য অবশ্যই দুরূদ পড়তে হবে। দোয়া কবুল না হওয়ার অনেকগুলো কারণ রয়েছে, এর মধ্যে অন্যতম কারণ হলো নবীর উপর দুরূদ না পড়া। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমাদের পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কেউ নবীর উপর দুরূদ পড়ে, ওই দুরূদগুলো ফেরেশতারা নবীর রোজায় নবীর কাছে পৌঁছায়া দেয়। নবীকে গিয়ে বলে, ওগো নবীজি, বাংলাদেশ থেকে উমুকের ছেলে উমুক আপনার প্রতি এতবার দুরূদ পাঠ করেছে। আমার নবী শুনে বড় আনন্দিত হয়ে যায়, বড় খুশি হয়ে যায়। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য এই আমলের প্রথম নিয়মটা হলো, আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে পড়ব, আমার সঙ্গে আপনারা 10 বার 10 বার এই দুরূদটি পড়ে নিবেন। আপনারা আমার সঙ্গে 10 বার পড়েন এই দুরূদটি, আমি যে দুরূদটি পড়ব আমি সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে বলে দিতেছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। দ্বিতীয়বার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। দ্বিতীয়বার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। চতুর্থবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। পঞ্চমবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। ষষ্ঠবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। সপ্তমবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। অষ্টমবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। নবমবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। দশমবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দুরূদটি 10 বার পড়ার পরে 2 নাম্বার কাজ হলো ক্ষমার শক্তিশালী দোয়া। যেই দোয়াটি পড়লে আল্লাহর আরশে আজিমের নূরের খুঁটিটা হেলতে থাকবে, দুলতে থাকবে, জীবনের যৌবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ না হওয়া পর্যন্ত।
ওই শক্তিশালী দোয়াটি আপনারা আমার সঙ্গে 21 বার 21 বার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই দোয়াটি পড়ার আগে আপনারা তিনটি কথা মনে মনে অথবা মুখে মুখে আল্লাহকে বলে নিবেন। প্রথমত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি জীবনে অনেক গুনাহ করেছি, অন্যায় অপরাধ করেছি। অর্থাৎ প্রথম কাজ হলো আপনার গুনাহের স্বীকারোক্তি দেওয়া। দ্বিতীয় নাম্বার কাজ হলো আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি সব গুনাহ ছেড়ে দিলাম, আর জীবনে গুনাহ করব না। তৃতীয় নাম্বার কাজ হলো আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি তওবা করলাম, ইস্তেগফার করলাম, আপনি আমাকে মাফ করে দেন। এই তিনটা কথা বলার পরেই তওবা ইস্তেগফারের এই দোয়াটি পাঁচবার আমার সঙ্গে পড়বেন। এরপর আপনারা ক্ষমার শক্তিশালী দোয়াটি 21 বার আমার সঙ্গে পড়বেন। পাঁচবার তওবা ইস্তেগফারের দোয়াটি আমার সঙ্গে পড়েন। প্রথমবার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। দ্বিতীয়বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তৃতীয়বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই দোয়াটি পড়ার পরে এরপর ক্ষমার শক্তিশালী দোয়া 21 বার আমার সঙ্গে পড়বেন। এই দোয়াটা পড়লে আল্লাহর আরশে আজিমের নূরের খুঁটিটা হেলতে থাকবে, দুলতে থাকবে। আমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো মাফ না হওয়া পর্যন্ত এই দোয়াটি আমার সঙ্গে আপনারা 21 বার পড়েন। লা ইলাহা ইল্লাল্লাহ। দ্বিতীয়বার লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি 21 বার পড়ার পরে কালিমায়ে তৈয়বা একবার আমার সঙ্গে পড়ে নেন। কালিমায়ে তৈয়বা একবার পড়েন আমার সঙ্গে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এখন 3 নাম্বার কাজ হলো রিজিক বৃদ্ধির জন্য, ধনী হওয়ার জন্য এই দোয়াটি আমার সঙ্গে আপনারা 21 বার পড়বেন। আমার সঙ্গে 21 বার পড়েন দোয়াটি। আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি 21 বার পড়ার পরে 4 নাম্বার কাজ হলো ইসমে আজমের এই দোয়াটি আপনারা আমার সঙ্গে একবার পড়বেন। এই ইসমে আজমের দোয়ার ব্যাপারে নবী আল্লাহর কসম করে বলেছে, যারা ইসমে আজমের দোয়া পড়ে আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ তাদের দোয়া অবশ্যই অবশ্যই কবুল করবেন। এই ইসমে আজমের দোয়াটি একবার আমার সঙ্গে পড়েন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা আল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ইসমে আজমের দোয়াটি একবার পড়ার পরে 5 নাম্বার কাজ হলো, আমি যে দুরূদটি পড়ব আমার সঙ্গে ওই দুরূদটি আপনারা 7 বার পড়বেন। 7 বার আমার সঙ্গে দুরূদটি পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। দ্বিতীয়বার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা।